বকনের চেয়েও কম দামে প্রেগনেন্ট গরু দেবো ইনশাআল্লাহ। দর্শক যদি আমার কাছ থেকে লাই, বকনের চেয়ে কম দামে প্রেগনেন্ট গরু যা কেউ ইতিপূর্বে দিতে পারে নাই, আমি দিব। আর আমার কাছে অনলাইন সব টাকা সবগুলা চেক গাপ, যেখান থেকে ডাক্তার পারে উনি চেক দিবে।
এগুলো কি বীজ দেওয়া নাকি সব চেক গাব?
আমার কাছ থেকে ডাক্তার যেমন করে চেক দিবে, উনি যদি বাসা থেকে ডাক্তার লেসে চেক দেয় তাও নিতে পারবে। ছয় ছয় মাস রানিং আছে, ছয় মাস রানিং, বকনের থেকে কম দামে যা এটি করবে কেউ দিতে পারে নাই, এত কম দামে আমার কাছে সবসময় থাকে ইনশাল্লাহ কম দামে।
ছয় মাস করে রানিং বকনের থেকেও কম দামে দিবেন? এত কম দামে দিবেন আজকে? একদম কম দামে যারা প্রেগনেন্ট নিতে চান তারা এই ভিডিওটি দেখতে পারেন। একদম সীমিত দামের মধ্যে কিন্তু হাই কোয়ালিটি প্রেগনেন্ট পেয়ে যাবেন আপনারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ ওয়াহিদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে আমার খামার।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো দুইটা গির গরু দেখাবো প্রেগনেন্ট, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান আর দুইটা জার্সি, মোট ছয়টা গরু দেখাবো।
হুম হুম হুম
আমার কাছে সবগুলা গরু প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
আর যা গরু দেখাবো ইতিপূর্বে কেউ দেখাতে পারেনি, এত সস্তা গরু ইনশাল্লাহ কেউ দিতে পারবে না আমার স্যার, আমি জানা মতে এত কম দামে গরু কেউ দিতে পারবে না।
এত কম দামে কেউ দিতে পারবে না। তো চলেন গরুগুলো আজকে দেখাই আমরা।
দেখাও সবগুলা।
আমি সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট গরু, প্রেগনেন্ট।
হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগন্যান্ট। কত মাস চলছে এটা?
এটা পাঁচ মাস পার হয়ে ছয় মাস রানিং,
ছয় মাস রানিং গাব, সম্পূর্ণ সুস্থ সবল গরু।
ছয় মাস রানিং গাব। আমার প্রতিটা গরুই সবগুলো সুস্থ সবল, খাওয়া দাওয়া তো দেখেই দেখতে পাচ্ছ অবশ্যই।
খাওয়া দাওয়া দর্শকরা দেখে শুনে নিবে এবং প্রেগনেন্সির গ্যারান্টি আছে, সরজমিনে এসে চেক দিয়ে নিতে পারবে।
সরজমিনে আসি চেক করে নেবে, সমস্যা নেই। উনি যে কোনো ডাক্তার ভালো লাগবে, যেখানে আমার ডাক্তার পছন্দ হলো না ওনার ডাক্তার বাড়ি থেকে নিয়ে আসি চেক দিয়ে নেবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে? তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নিপুল চারটা খুবই দারুণ আছে। এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম নেবেন এটার?
এই গরুটি আমি দাম রাখছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। সে মাশাআল্লাহ খুবই দারুণ একটি এক্সেপশনাল গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট গরু, প্রেগনেন্ট।
হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগন্যান্ট। কত মাস চলছে এটা?
এটা ছয় মাস রানিং,
ছয় মাস রানিং প্রেগন্যান্ট। এটাই কি ফার্স্ট টাইম?
এটা ফার্স্ট টাইম।
এটা তো মনে হচ্ছে এখনই একটা গাবি দাঁড় হয়ে আছে। মাজা টাজা দেখতে পাচ্ছেন
গাভী মানে মাজাটা যা শেপটা দেখাও, মাজার শেপটা দেখছো,
মাশাআল্লাহ।
তিন লাখ টাকার গাভীর মাজার শেপ। আর বাটগুলা দেখো, চারটা নিফিলি চার জায়গায়, ছয় মাস রানিং প্রেগনেন্ট।
হুম হুম
এখনই দেখো তলা ঝুল আসছে, আস্তে আস্তে চলে আসছে।
ছয় মাসের রানিং গাব।
ছয় মাস রানিং প্রেগনেন্ট,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দাঁতে কয়টা এটার?
দুইটা দাঁত, দুই দাঁত।
দুই দাঁত সবে মাত্র। আচ্ছা আচ্ছা, এই গরুটি যদি এই অবস্থায় কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
এটার দাম আমি এক লাখ পঁয়তাল্লিশ নিব, এক লাখ এক লাখ পঁয়তাল্লিশ হাজার সম্পূর্ণ সুযোগ ইনশাল্লাহ।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে এই গরু, সম্পূর্ণ সুস্থ সবল।
কোনো জায়গায় আমার জানা মতে পাবে না এরকম ধরনের গরু এক লাখ পঁয়তাল্লিশ হাজার। যে কোনো লোকের কাছে গেলে এটা ষাট পঁয়ষট্টি দাম চাবে, তার কোনো কেউ দিবে না।
এরকম বকনা কিনতে গেলেও তো অনেকে এর থেকে বেশি দাম চায় চাচা।
হ্যাঁ, অনেক বেশি দাম চাই। একটা বকনা কিনতে চাইলে এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চান্ন দাম চাবে যে কোনো লোক। আর আমি প্রেগনেন্ট গরুর দাম চাইছি এক লাখ পঁয়তাল্লিশ,
আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
তো চলেন আমরা তিন নাম্বার গরুটি দেখাই। এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের তিন নাম্বারে। এটা কি জাতের গরু?
এটা জার্সি জাতের গরু, জার্সি গরু, Jersey pregnant, Jersey pregnant.
Jersey pregnant. এটা কত নাম্বার
এটা হচ্ছে
প্রেগনেন্সিটা?
এটা প্রেগনেন্সি হচ্ছে দুই প্রথমবার বাচ্চা দিবে, এবার প্রথম বাচ্চা দিবে, দাঁতে দুইটা,
প্রথমবারের মতো বাচ্চা দিবে। দাঁতে কয়টা কাকা? দুই দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
কত মাস চলছে?
এটাও সাত মাস রানিং,
সাত মাসের রানিং প্রেগনেন্ট।
সাত মাসের রানিং প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই,
তলার বৈশিষ্ট্য অনেক সুন্দর, দেখছো বাটগুলা দেখছো? আর গরু মাশাল্লাহ খুব ঠান্ডা গরু, এই যে হাত দিলে আড়ি সারি দর্শক যে কোনো দর্শক এসে নাড়ি সারি দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ
বাট সাইডটা দেখছো তো কত বড় ওরা, এবং মাজার শেপটাও খুব ভালো।
খুবই দারুণ আছে, এক্সেপশনাল। দেখতে পাচ্ছেন একটি জার্সি। দামটা কেমন রাখবেন?
আমি এই জার্সিটা আর একটার সাথে জার্সি আছে দুইটা গরু, আমি যেহেতু কোনো দর্শক হয় নাই জোড়ায় দাম বলে দেবো, খুব সীমিত দাম,
দুইটা জার্সি আছে, জোড়ায় দাম দিবেন।
জোড়ায় দাম দিব।
চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই। মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চার, এবং জোড়ার যে গরুটি এনেছেন এটা কি জাতের গরু?
এটাও জার্সি জাতের গরু, প্রেগনেন্ট,
জার্সি জাতের একটি বকনা, প্রেগনেন্ট। কত মাস চলছে?
এটা ছয় মাস রানিং,
ছয় মাস রানিং প্রেগনেন্ট। এটাও বকনা প্রেগনেন্ট।
বকনা প্রেগনেন্ট প্রথম।
দাঁতে কয়টা?
এটার দাঁতে দুইটা,
এটা দাঁতে হচ্ছে সবেমাত্র দুই দাঁত।
দুই দাঁত,
জার্সি জাতের একটি প্রেগনেন্ট বকনা, ছয় মাস রানিং প্রেগনেন্ট।
ছয় মাস রানিং। এই বাটটা দেখো, বাচ্চাটা দেখছো?
আচ্ছা আচ্ছা, তলার স্টেপটাও মাশাআল্লাহ অনেক দারুণ ওলান পালান দেখতে পাচ্ছেন।
দুইটা জার্সি গরু, দুইটা জার্সি গরুর বাট অনেক সুন্দর ইনশাল্লাহ, বড় বড় বাট আছে।
এ ধরনের গরু নিয়ে লালন পালন করলে কখনোই দর্শকরা ক্ষতিগ্রস্ত হবে না।
ফ্রিজিয়ান গরু ঠকতে পারে কিন্তু জার্সি গরু কোনো দর্শক ঠকবে না ইনশাল্লাহ, এইটার কোনো মান নাই। অসুখ বিসুখ হোক সব দিকে সুবিধা জার্সি গরু।
আচ্ছা আচ্ছা, তো দুইটা গরুকে একসঙ্গে করে দেখাবেন?
হ্যাঁ, দুইটা গরু একসঙ্গে করে দেখাবো।
তো চলেন আমরা দুইটা গরু জোড়ায় দেখি আর দামটা একটু জেনে নিই। তিন এবং চার, এই দুইটা জার্সির তো একটা জোড়া নাকি?
হ্যাঁ, দুইটা দিয়ে জোড়া একবার জোড়া করছি আমি।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম নেবেন এই জোড়াটার?
এই দুইটা গরু যা ইতিপূর্বে কেউ দিতে পারে নাই, মানে মাটি কাটার দর, মাটি কাটার দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা জোড়া।
হুম হুম, মাটি কাটা দাম
যদি কোনো দর্শক নিতে চায় দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দুইটা জার্সি গরু, এর আগে আমার জানা মতে কেউ দিতে পারে নাই এত সস্তা গরু।
দুই লাখ পঞ্চান্ন হাজার। হ্যাঁ হ্যাঁ, মানে এক লক্ষ সাতাশ হাজার টাকা পার পিস।
এক লক্ষ সাতাশ হাজার টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা
দুইটা গরু যদি জোড়ায় কোনো ভাই নিতে চাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটা হচ্ছে গির জাতের প্রেগনেন্ট গরু, প্রেগনেন্ট গরু, আট মাস রানিং প্রেগনেন্ট, দ্বিতীয়বার বাচ্চা দিবে চার দাঁতের,
গির জাতের একটি প্রেগনেন্ট, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে, আট মাসের প্রেগনেন্ট, বয়সটা চার দাঁত।
আট মাসের প্রেগনেন্ট, বয়সটা চার দাঁত।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
তলার বৈশিষ্ট্য মাশাআল্লাহ ভালো আছে, খুবই খুবই ঠান্ডা গরু,
হুম হুম। এর আগের বিয়ানে কেমন দুধ ছিল?
জায়গা অনেক। এটা আসলে তো দুধের জন্য, এটা বাচ্চার কারণে, জাত উন্নয়নের জন্য বাচ্চাটা নাই, গরুটা নাই, তাও আল্লাহ দিলে আট দশ কেজি দুধ পাওয়া গেছে এবং বাচ্চাটাই মেন ছিল এটার,
মানে জাত উন্নয়নের জন্য এই গরুগুলো নেয়। আচ্ছা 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 এগুলো থেকে ভালো কোয়ালিটির বাচ্চা পাওয়া যায়।
ভালো কোয়ালিটির বাচ্চা পাওয়া যায়।
কেমন দাম নেবেন?
আমি এইটা আর একটার সাথে গির আছে, ওইটা দিয়ে দুইটা জোড়ায় দাম দিব।
দুইটা গরুর জোড়ায় দাম দিবেন, দুইটাই গির জাতের গরু, দুইটাই প্রেগনেন্ট থাকবে।
দুইটাই গির জাতের, দুইটাই প্রেগনেন্ট। আমার কাছে যা গরু থাকবে সবগুলাই প্রেগনেন্ট, আমি প্রেগনেন্ট ছাড়া বিক্রি করি না।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। সিরিয়াল নাম্বার ছয়, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটাও গির জাতের প্রেগনেন্ট গরু, প্রেগনেন্ট,
গির জাতের একটি প্রেগনেন্ট। কত মাস চলছে এটা?
এটাও ছয় পার হয়ে সাত রানিং আছে।
এটা কি ফার্স্ট টাইম না দ্বিতীয়?
এটা ফার্স্ট টাইম,
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো নাভি কম্বল চুট এটা ষাঁড়ের থেকেও বেশি আসছে দেখতে পাচ্ছি।
মানে সব দিকে স্কোয়ার আছে, যা থাকার দরকার একটা গির জাতে সবকিছু ইনশাল্লাহ আছে।
হুম হুম তলার স্ট্রাকচারটা কেমন আছে?
তলার স্টেজটা ইনশাল্লাহ খুবই সুন্দর আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছে, নিপুল চারটা মাশাআল্লাহ
দেখছো চারটি বাট দেখেছো? ওরে বাপরে, বাটগুলা কি একবারে একে একে।
খুবই দারুণ আছে ওলান পালান, এবং খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
আমার প্রতিটা গরু সুস্থ সবল, কোনো গরু কোনো রকম ত্রুটি পাবে না ইনশাল্লাহ কোনো দর্শক।
আচ্ছা আচ্ছা, তো দুইটা গরু একসঙ্গে করে দেন, আমরা দামটা একটু জেনে নিই। কাকা, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে জোড়ায় নিতে চায়, এই জোড়াটির দাম কেমন নির্ধারণ করেছেন?
এর আগে দুইটা জার্সি করতেছি মাটি কাটা জ্বরের দিনে, এই দুইটা তার মাটি কাটা ধরে।
হুম হুম আচ্ছা আচ্ছা
বাংলাদেশের কোনো জায়গায় গির, একটা গির কিনতে গেলে দেড় লাখ টাকার বাচ্চা, মানে বাচ্চা কিনতে গেলে দেড় লাখ টাকা যে কোনো লোক চাই।
আচ্ছা আচ্ছা আর এগুলো তো প্রেগনেন্ট।
আমি আর এগুলা প্রেগনেন্ট, আট মাস রানিং প্রেগনেন্ট দুইটা গরুতে। এই দুইটা গরুর দাম রাখছি আমি আড়াই লক্ষ টাকা, যা বাংলাদেশের ইনশাল্লাহ কেউ দিতে পারবে না আমার জানা মতে, আমার কাছে ছাড়া কোনো জায়গায় পাওয়া যাবে না।
হুম হুম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুইটা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুইটা গির প্রেগনেন্ট,
আচ্ছা আচ্ছা, দুইটা কিনলে চারটা হবে।
দুইটা কিনলে চারটা হবে, দুইটা কিনলে চারটা হবে। আমার কাছ থেকে দুইটা কিনলে সেই করে কিনলে চারটাই হবে, কারণ আমি দিব দুইটা প্রেগনেন্ট, বাচ্চা হলে চারটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে।